মহা ধুমধামে জেনাডিহি গ্রামে দেবী লক্ষ্মীর আরাধনা। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের জেনাডিহি নামোপাড়ায় মহা ধুমধামের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল দেবী লক্ষ্মীর পুজো। পুজো উপলক্ষে সকাল থেকে এলাকায় ছিল উৎসবের আমেজ। ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে গোটা গ্রাম। পুজোর পরের দিন দুপুরে আয়োজিত হয় নরনারায়ণ সেবা, যেখানে এলাকার বহু মানুষ অংশগ্রহণ করেন। এছাড়াও সন্ধ্যায় অনুষ্ঠিত হয় মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের পরিবেশনায় জমে ওঠে অনুষ্ঠান মঞ্চ, যা দেখতে ভিড় জমান অগণিত দর্শক। জানা গেছে, দু হাজার সাত সালে এই লক্ষ্মী পুজোর সূচনা হয়। তারপর থেকে প্রতি বছর ক্রমশ বাড়ছে পুজোর আড়ম্বর ও জনপ্রিয়তা। গ্রামবাসীদের মতে এই পুজো এখন শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং তাদের ঐক্য ও আনন্দের এক অন্যতম প্রতীক।
বলুন, আপনাদের লক্ষ্মী পুজো কতদিন ধরে হচ্ছে এবং কীরকম অনুষ্ঠান আর হয়?
আমাদের লক্ষ্মী পূজা দু হাজার সাত সাল থেকে আরম্ভ হয়েছে, আজ দু হাজার পঁচিশ সাল, আঠারো বছর পূর্তি হচ্ছে।
কীরকম কীরকম প্রোগ্রাম হয় আপনাদের?
আমাদের প্রথম দিন পূজা থাকে, পূজার পরের দিন একটা নরনারায়ণ সেবার আয়োজন করা থাকে, তারপর দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং একটা ড্যান্সের ড্যান্সের প্রোগ্রাম হয়, তারপরের দিন প্রতিমা নিরঞ্জন হয়।
টোটাল চার দিন?
টোটাল চার দিন।
আচ্ছা, আর কীরকম মানুষজনের ভিড় হয়?
হ্যাঁ, মানুষের অসংখ্য ভিড় হয়। আমাদের পাঁচ ছজন, তারপর দিন দুপুরে যে খিচুড়ি খাওয়া হয়, প্রসাদ বিতরণ হয়, সেদিন পাঁচশো জন লোক খায় মোটামুটি। এমনি সব পাশাপাশি গ্রাম থেকেও আদা লোক আসে, অনেক লোক আসে। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা হয় সেখানে অনেকে নাম ড্যান্স করে, কবিতা আবৃত্তি, শিশুদের ছবি ছবি আঁকা প্রতিযোগিতা হয়, আরও নানা রকম অনুষ্ঠান হয়।
आप देख रहे हैं NEWS U N I.